এখন বাজে সন্ধ্যে সাতটা। গেছিলাম একটু বাজারে, কেন গেছিলাম সেটা তোমাদেরকে বলছি। তো আজকে তো রান্না পূজা, কদিন ধরে বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে আর ভালো লাগে না। মানে এক দুদিন বৃষ্টি ঠিক আছে, কিন্তু এই অনাগত চার পাঁচ দিন বৃষ্টি হলে সত্যি ভালো লাগে না। আর চারিদিকে মানে ওপরে যেমন জামা কাপড় ঝুলছে, নিচেও চারিদিকে জামা কাপড় ঝুলছে, একটুও শুকাচ্ছে না। আর বৃষ্টি হওয়ার আগের দিন এক কাড়ি আমি কেচে দিয়েছি, মানে যেদিন কেচে দিয়েছি সেদিন থেকেই বৃষ্টি। তো যাই হোক, বাজারে গেছিলাম এই শাঁখাটা পরতে, এই যে ওই শাঁখাটা, শাঁখাটা যেহেতু আমি এত রোগা হয়ে গেছিলাম, এত রোগা হয়ে গেছিলাম, আগে যে শাঁখাটা মানে পরেছিলাম শাঁখাটা অটোমেটিক খুলে চলে আসছে। এই যে শাঁখাটা, শাঁখাটা কিন্তু দারুণ ছিল, কিন্তু এত রোগা হয়ে গেছি মানে অটোমেটিক হাত থেকে না খুলে চলে আসছে। এবার হাতে কি জানো তো, যেহেতু আমি রোগা হয়ে গেছি আর মোটা মোটা শাঁখা তো হাতের সাথে বেশ মানাচ্ছেও না, একদম কেমন একটা লাগছে। তো তার জন্য ভাবলাম না একটু সরু সরু শাঁখা পরে আসি। তো এই যে যেহেতু রোগা হয়ে গেছি, সরু শাঁখাই ভালো লাগে, বেশি মোটা শাঁখা ভালো লাগে না, তো তার জন্য এই শাঁখাটাও পরতে গেছিলাম। আর এখন সাতটা বাজে, এবার রান্না করতে যাব। যেহেতু মাম্মামকেও তো ধরতে হবে, নাহলে তো একা হাতে আমি সামলাতে পারবো না। মা বলছে আমি কেটে কুটে দেবো, তুই রান্না করবি। কিন্তু বাবা বাড়িতে নেই, অরিন্দমও বাড়িতে নেই, বাবা গেছে বাজারে, বাজার থেকে না আসলে রান্না করতে পারবো না। আর এই যে ফেস ওয়াশটাও নিয়ে এসেছি, আমি ফেস ওয়াশটা ব্যবহার করি, ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, তো শেষ হয়ে গেছে আমি একটা ছোটো লি ছোটোটা নিয়ে ছোটো পাউচটা নিয়ে এসেছিলাম। তো ছোটো পাউচটা কদিন যেহেতু একটু সমস্যার জন্য ছোটো পাউচই নিয়ে এসেছিলাম, তো সেটা কদিন ব্যবহার করছিলাম। তো এটা নিয়ে এসছে, আজকে নিয়ে এসছে এটা। তো আজকে বৃষ্টিটা মানে তিনটে থেকে বৃষ্টি আপাতত পড়ছে না, মানে মেঘলা ছিল, পরিষ্কার আছে। আর অরিন্দম এই ব্যাগটা এনে দিয়েছে, কলকাতায় গেছিলো, এই ব্যাগটা নিয়েছে। ব্যাগটার কালারটা কেমন অবশ্যই বলো। আর একটা ব্যাগ নিয়ে এসছে, সেই সেটা তোমাদের সাথে পরে দেখাবো। তো চলো আর কি কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে তো অনেক কটা পদ হবে, যেহেতু আজকে বাঙালিদের মানে বাঙালিদের রান্না পূজা, কম বেশি প্রত্যেক বাঙালির বাড়ি কিন্তু রান্না পূজা হয়। কারোর বাড়ি পূজা আছে, কারোর বাড়িতে পূজা নেই। আমাদের বাড়ি আঁশ মানে মাছ আছে, বাবা দু কিলো দামের দু কিলো ওজনের ইলিশ মাছ নিয়ে এসছে, বেশ ডিম আয়লা বড় ইলিশ মাছ নিয়ে এসছে। তো ইলিশ মাছ ভাজা হবে, বেগুন ভাজা হবে, কুমড়ো ভাজা হবে, আবার কি। তো চলো আমি এখন মানে কি কি রান্না করবো আমি নিজেই ভুলে গেছি। তো রান্না করে তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর পায়েসটাও করবো। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকো, এবং যারা নতুন এখনও সাবস্ক্রাইব করছো না, আর শাড়িটা পরে নিয়েছি, যেহেতু নাইটি পরে ভাত খেয়েছিলাম, ভাবলাম আবার ফের সে অন্য নাইটি পরবো, শাড়িটা পরে আছি আমি, থাক এটা ধোয়া শাড়ি, ওই জন্য আমি এটাই পরে আছি। তো চলো নিচে যাই, মাম্মাম নিচেই আছে।
আমি কিন্তু রান্না স্টার্ট করে দিয়েছি, আর আমি স্টার্ট করছি সাড়ে সাতটা থেকে, যেহেতু অনেক কটা পদ রান্না করতে হবে আর রান্না করতে করতে অনেকটা রাত হয়ে যাবে, তার জন্য আমি তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আর তোমরা কে কটায় রান্না বসিয়েছো অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করো। আর আজকে কিন্তু মাছ ভাজাও করছি, আর মাছ ভাজা কিন্তু এখন মানে করা হয়নি, মাছ ভাজাটা লাস্টে করব। মানে আমি ভেবেছিলাম সব ভাজাভুজিগুলো করে নেবো, নিয়ে মাছ ভাজাটা লাস্টে করবো। আর এখানে দেখো গাইস, মাছগুলো এত সুন্দর ডিম, কিন্তু ডিম আয়লা মাছের গাইস টেস্ট থাকে না, এটা সবাই বলে। আর হ্যাঁ, এটা কিন্তু সত্যি, মাছের মানে ওই ডিম আয়লা মাছে না ডিম থাকে না, ইলিশ মাছটা বেশ সুন্দর। কালকে রাত বারোটা বেজে গেছে রান্না করতে করতে, আর এত ঘুম লেগে গেছে, তো তার জন্য রাতে তোমাদের সাথে আর কিছু শেয়ার করি রান্না টান্না করে। আর কি জানো তো, কালকে তো ইয়ে ওই খিচুড়ি হয়েছে, খিচুড়ি খেয়ে আর শুয়ে পড়েছি। সকালবেলা স্নান টান করে, আর আজকে কিন্তু বেশ সুন্দর রোদ দিয়েছে, তার জন্য একদম ভোর চারটের সময় ঘুম থেকে উঠেছি। ভোর চারটের সময় ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে গিজার ছেড়ে আগে অনেকটা মতো জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, দিয়ে কাচা কুচি করে আটটার মধ্যে স্নান টান করা হয়ে গেছে, করে ঠাকুরকে দিয়ে এই যে পান্তা খেতে চলে এসেছি। আর সব রকম অল্প অল্প করে নিয়েছি, আলু ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা। আলু ভাজাটা একটু বেশিই নিয়েছি, যেহেতু আলু কিন্তু খেতে আমি ভীষণ ভালোবাসি, আলু আর পটল খেতে ভীষণ ভালোবাসি, তার জন্য আলুটা একটু বেশিই নিয়েছি। সব রকম অল্প অল্প করে নিয়েছি, যেহেতু কে কী আসে না আসে। আর তোমরা কে কী রান্না করছো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা, বাই বাই।